প্রতিষ্ঠা করা, গণতান্ত্রিক বিধিবিধান প্রতিষ্ঠা করা, গণতান্ত্রিক সংস্কৃতি প্রতিষ্ঠা করা এবং এই সবের মধ্য দিয়ে আসলে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার সাথে যুক্ত। সেই ক্ষেত্রে আমরা বলেছি যে অন্তর্বর্তী সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফল, তাদের উপর দাঁড়িয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তাদের দুটো বড় কাজ, একটা আশু, সেটা হচ্ছে স্থিতিশীলতা আনা, বিচার কার্য শুরু করা এবং দেশে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা সহ আমাদের শহীদ পরিবার, আহতদের চিকিৎসা, অনেকগুলো প্রশ্ন তাদের সামনে আশু কাজ হিসেবে আছে। পাশাপাশি তারা যেটা করবেন, এই যে গণতান্ত্রিক রাষ্ট্র এবং গণতান্ত্রিক সংবিধান প্রতিষ্ঠা, সেইটা কি প্রক্রিয়ায় হবে এ নিয়ে সমস্ত অংশীজনের সাথে, শিক্ষার্থীরা আছেন, রাজনৈতিক দল আছে এবং শ্রেণী পেশার বিভিন্ন অংশ আছে, সকলের সাথে একটা কার্যকর আলাপ আলোচনা শুরু করবেন যে আমরা এই গণতান্ত্রিক রাষ্ট্র এবং সংবিধান কিভাবে অর্জন করতে পারি এবং সকলের একটা ঐক্যমত্যের ভিত্তিতে, কারণ এখানে জাতীয় ঐক্যমত্যটা অত্যন্ত জরুরি বাংলাদেশের বর্তমান বাস্তবতা এবং ভবিষ্যতের জন্য। সেই কারণে এই জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে যাতে একটা রোড ম্যাপ তৈরি হয় যে কিভাবে আমরা একটা গণতান্ত্রিক সংবিধান এবং একটা গণতান্ত্রিক নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারি, সেই বিষয়ে আমরা ইতিমধ্যেই বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমাদের কথা বলেছি। আগামীতেও আমরা এই প্রশ্নগুলো বলবো। আমরা সারা দেশে নাগরিকদের সংগঠিত করছি, জনগণকে সংগঠিত করছি, যাতে করে এই গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠার যে পথ, তাদের সকলের মতামতের ভিত্তিতেই সেই জায়গায় আমরা একটা রূপরেখায় পৌঁছাতে পারি।
অন্তর্বর্তী সরকার এখন যেভাবে এগোচ্ছে, তাতে কি সঠিক ট্র্যাকে আছে মনে করেন আপনি?
দেখুন, এক মাস হয়েছে, এটা তো কোনো মূল্যায়নের জন্য যথেষ্ট সময় নয়। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে যে প্রত্যাশাগুলো ছিল, স্থিতিশীলতা থেকে শুরু করে বাংলাদেশের স্বার্থ রক্ষা করা আন্তর্জাতিকভাবে এবং দেশের ভেতরে নাগরিকদের নিরাপত্তা, তারা অনেকগুলো কাজ করছেন। আবার অনেকগুলো কাজে আমরা মনে করেছি যে আরও বেশি জোরদার কার্যকর ভূমিকা নেওয়া দরকার। সেই সব প্রশ্ন ইতিমধ্যে আমরা দাবি আকারে বিভিন্ন মাধ্যমে তুলেছি।
Okay, thank you.